মা মানে ওর মা নামে কলঙ্ক।
বাচ্চাটাকে।
বাচ্চাটার কথা একবার চিন্তা করে, বাচ্চাটা কি হবে ভবিষ্যতে?
হায়রে মা, হায়রে মাতৃত্ব। বাচ্চাকে স্কুলে ভর্তির নাম করে চার বছরের শিশুকে বাড়িতে রেখে পালিয়ে গেল মা। প্রশ্ন উঠছে, এ কেমন মাতৃত্ব? জানা গেছে, ধূপগুড়ি নয় নম্বর ওয়ার্ডের মধ্য বোড়াগাড়ি এলাকায় বাসিন্দা বনশ্রী রায় তার চার বছরের শিশু সন্তানকে বাড়িতে রেখে বের হয়। স্বামীকে জানায় সন্তানের স্কুলের ভর্তির ফর্ম আনতে যাচ্ছে, কিন্তু স্কুলে যাওয়ার নাম করে বাড়ি থেকে বের হওয়ার কয়েক ঘন্টা পরই জানা যায় পাড়ার প্রেমিকের সঙ্গে চম্পট দেয় সেই মা। সাথে থাকা মোবাইলও সুইচ অফ। এদিকে বাড়িতে একা কাঁদতে কাঁদতে দিশেহারা শিশুটির মুখ যেন নীরব প্রশ্ন ছুড়ে দিচ্ছিল সমাজের দিকে, মা তুমি কোথায়?
কি হয়েছে, ওর দীর্ঘদিন থেকে পাশের এক ছেলের সাথে পরকীয়া সম্পর্ক ছিল, বলা হয়তো কেউ কোনো প্রতিবাদ করতো না।
হুম
প্রায় এর আগে একবার চলে গেছিলো, তো সন্ধ্যাবেলা গিয়ে নিয়ে আসলো, কিন্তু বাচ্চাটাকে রেখে চলে যায়।
হুম হুম
এর আগে গেছে গা, এই যে কাল দুই তারিখে সকালবেলা গেছে, আমি তো বসতে পাইতেছি ঘরের ভিতরে, পরে শুনি।
হুম হুম
কিন্তু বাচ্চাটার কথা একবার চিন্তা করে, বাচ্চাটা কি হবে ভবিষ্যতে?
এগারোটার সময় গেছে, এগারোটা।
তাহলে কেমন মা এত ছোট্ট বাচ্চাটাকে।
মা মানে ওর মা নামে কলঙ্ক, মা নামে কলঙ্ক উনি। মাটা বাচ্চারা যদি আমরা কোনো সময় বাড়িতে যায়, খাওয়া দাওয়া করে, এসে মাইক ধর করে, ওর স্বামী বউটা স্বামীও কোনো প্রতিবাদ করে না।
আচ্ছা,
স্থানীয়দের দাবি, দীর্ঘদিন ধরেই পাশের এলাকার এক যুবকের সঙ্গে ওই মহিলার বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল। সেই পরকীয়ার টানেই নিজের রক্তের সন্তানকে ফেলে রেখে চলে যাওয়ার অভিযোগ উঠেছে। কান্নার শব্দ শুনে ছুটে আসেন এলাকার বাসীরা। উদ্ধার করা হয় চার বছরের শিশুটিকে। শেষ পর্যন্ত তাকে বাবার কাছে ফিরিয়ে দেওয়া হয়। এদিকে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেও স্ত্রীর কোনো সন্ধান না পেয়ে ধূপগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন শিশুটির বাবা কার্তিক দাস। চোখে জল নিয়ে কার্তিক দাস বলেন, আমি দিনমজুর, কাজ না করলে ভাত জোটে না। ছেলেকে একা রেখে কাজে যেতে হয়, আর ও দিনরাত শুধু মায়ের জন্য কাঁদছে। মায়ের অপেক্ষায় দিনরাত কাঁদতে থাকা খুদে শিশুটির কান্না যেন আজ পুরো এলাকা কাঁপিয়ে দিচ্ছে। সেই দৃশ্য দেখে ক্ষোভে ফেটে পড়েছেন এলাকাবাসীরা। তাদের একটাই কথা, এই ঘটনা মাতৃত্বের মুখে চরম থাপ্পড় ও মায়ের নামে সমাজের কলঙ্ক। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ধূপগুড়ির নয় নম্বর ওয়ার্ডে।
বাচ্চাটা তো মানে এখন দুদিন থেকে দুদিন থেকে কি পরিস্থিতি রয়েছে বাচ্চাটার এখন?
বাচ্চাটার বাচ্চাটার জীবন নষ্ট। বাচ্চাটাকে যে আমাদের বাড়ি যায়, ওর ওর ঠাম্মা বাড়িতে, ওর বাবা যেটুকু পারে করে, রাত্রেবেলা তো মা মা করে চিল্লা উঠে, কান্না করে মার জন্য, মা কোথায়, মা কখন আসবে, মা যাবো।
বাচ্চাটা কান্নাকাটি,
মার কথা জিজ্ঞেস করে, বাবা বাবা কই, মা কই।
তাতে তাতে আপনারা কতটা আপনারা হ্যাঁ কতটা মর্মাহত?
তো আমার খারাপ তো লাগবে, আজকে আমিও তো মা, আমরাও তো মা। আজকে আমরা শুনে খারাপ লাগে না যে বাচ্চাটা মা মা করে কান্না করতেছে, আমাদের দেখে মুখের দিকে তাকাইতে পারি না কিভাবে গিয়ে চলে গেল।
আপনারা এর আগে কোনো মহিলাটাকে শাসন করছেন?
হ্যাঁ করছিলাম, এর আগে শাসন করাতে ওর হাজবেন্ড উনি গেছে ফাঁসি দিতে পারে, ওর হাজবেন্ড আমার নামে গিয়ে থানায় কেস দিয়ে আসছে।
ও আচ্ছা, তার মানে ওনার স্বামী স্বামী ঠিক নেই।
ওরা স্বামী ঠিক নাই না, ওনার বউ এত চরিত্র উনি ভাগনা দেখে না, ভাইস্তা দেখে না, পাড়ায় কোনো ছেলে মানে না। উনি যদি প্রতিবাদ করতাম, বলতাম আমার চোখে দেখে, ওর স্বামী আমাদের বিরুদ্ধে থানায় ডায়েরি দিয়ে আসতো।
ও আচ্ছা আচ্ছা।
আপনার নাম?
আমাকে উল্টা নোংরা নোংরা ভাষা কথা বলতো আমাকে।
আপনার নাম?
আমার নাম বিশাখা দাস।
আর যে এ, নেই তার নাম কি?
তার নাম হলো, আমরা তো সোনাই বলে জানি, এমনি বনতা রায়, বনশ্রী নাকি জানি, কার্তিক দাস।
আর আর স্বামীর নাম? কার্তিক দাস। কয়দিন থেকে নিখোঁজ?
আজকে তিন দিন।
আজকে তিন দিন। আপনার আপনাদের এটা কোন জায়গা?
ধূপগুড়ি নয় নম্বর ওয়ার্ড, উত্তর বোড়াবাড়ি, মধ্যপাড়া।
স্কুলের কথা খুলে বলে গিয়েছে যে দশটা এগারোটার দিকে, আর এখনও বাসার নাম নেই।
হুম।
আর এরকম করে কি হয় বলো তো? আর ছেলেটা আমার কাঁদতে।
মানে স্কুলের কথা বলতে হচ্ছে, এ, আপনার ছেলে কি স্কুলে পড়ে?
হ্যাঁ হ্যাঁ পড়ে না, ভর্তি করা হয়েছে।
ভর্তি করার নাম করে স্কুলের কথা বলে নাই।
হ্যাঁ হ্যাঁ চলে গেছে। তারপরে আর নাই নাই মোবাইল সুইচ অফ হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এই দেখো না ছেলেটা কেমন কাঁদতে কাঁদতে একদম আমার ছেলেটাকে দেখো না খাওয়া দাওয়া সব বাদ দিয়ে দিচ্ছে আমার ছেলেটা।
তারপর কি করলেন?
তারপরে কি ফোন করি মোবাইল সুইচ অফ, ওর মোবাইলে ফোন করি সুইচ অফ।
হুম। তারপর কি থানা দ্বারস্থ হয়েছেন?
হ্যাঁ থানা আসতে হয়েছে, থানার থেকে তো কোনো কিছু করলো না এখনও। তো বললো যে ঠিক আছে আমি তুমি একটা ই দাও, জেরক্স দিয়ে দাও।
হুম।
তারপরে আর কোনো ই নেই, এখনও থানার থেকে আসেনি।
আর উম, আর তুমি কোথায় কোথায় খুঁজলে?
আমি সব জায়গায় খুঁজেছি, আমার বন্ধুর বাড়িতে যে দেখেছি, আমাদের ওর মাসির বাড়িতে গিয়েছি, সব জায়গায় খোঁজ করছি, কোনো কোথাও নাই। ও ওর বয়স হলো বাইশ বছর।
বয়স কত? আহ, কি শাড়ি পরনে ছিল?
আর হলুদ তোর হলুদ কালারের শাড়ি ছিল আর সাদা রঙের ব্লাউজ।
সাদা রঙের ব্লাউজ। কয় বছরের বাচ্চা তোমার?
চার বছর।
এই যে এ, উম, দুই দিন থেকে নাই, তা- তার খাওয়া দাওয়া তার ইয়ে কেমন করে চালাচ্ছ নিজে?
সব সব আমি নিজে করতেছি।
তাহলে বাচ্চারা দেখতো না, একটুখানি দেখতো না, কিছু কইলে ঘরে গেলেও মাইরে নিয়ে আসতো, বাবা কিচ্ছু করতো না, কোন সময় বউরে প্রতিবাদ করতো না। সবাই খারাপ আর বই ভালো। বাচ্চাদের কথা চিন্তা করলে কি যাইতো ওইভাবে?